এক সময়ের কথা, সোনাপুর নামের এক সুন্দর গ্রামে বাস করত এক সৎ কৃষক, নাম তার রামু। রামু গরিব হলেও খুব পরিশ্রমী। সকালবেলা গরু নিয়ে মাঠে যায়, দিনভর ঘাম ঝরিয়ে চাষ করে। তার স্ত্রী গৌরী আর ছেলে গোপাল, এই ছিল তার ছোট্ট সুখের সংসার। একই গ্রামে ছিলেন এক ধনী ও ন্যায়পরায়ণ জমিদার রঘুনাথবাবু। তিনি গ্রামে অন্যায় একদম পছন্দ করতেন না। একদিন সকালে জমিদারের ম্যানেজার দৌড়ে এসে বলল,
বাবু, বড় বিপদ! কাল রাতে কেউ আপনার জমিতে ধান বপন করেছে। নিশ্চয়ই কোনো চোর কৃষক কাজটা করেছে।
কি বলছো তুমি? আমার জমিতে চাষ? কালই গ্রামের বটতলায় বিচার বসবে, দেখে নি কে এমন দুঃসাহস করেছে।
পরদিন গ্রামের বটগাছের নিচে বিচার বসল। সব গ্রামের মানুষ এসে দাঁড়িয়েছে। সবার সামনে আনা হলো কৃষক রামুকে।
জমিদার বাবু, আমি গরিব মানুষ ঠিকই, কিন্তু চোর নয়। আমার জমি আর আপনার জমির সীমানা একেবারে কাছাকাছি। ভুল করে ওরা আমার জমি কি আপনারটা ভেবেছে। মিথ্যে বলছো, আমি নিজে দেখেছি তুমি রাতে চাষ করছিলে। চুপ, আগে আমি সব শুনব, তারপর বিচার দেব।
সবাই চুপ করে রইল। জমিদার কিছুক্ষণ চিন্তা করে বললেন,
ঠিক আছে, আগামীকাল সকালে আমি নিজে জমি দেখতে যাব। তখন বোঝা যাবে কে সত্যি আর কে মিথ্যে বলছে।
পরদিন সকালে জমিদার, ম্যানেজার আর রামু একসাথে মাঠে গেলেন। সূর্যের আলোতে ভিজে উঠছে সবুজ ধান গাছ।
হুম, এই মাটির গন্ধ তো আলাদা লাগছে। রামু, তোমার আগের জমির মাটি কেমন ছিল?
বাবু, আমার জমির মাটিতে একটু লালচে ভাব থাকে আর গন্ধটা একটু ভিন্ন।
জমিদার মাটি তুলে দেখলেন, সত্যি মাটির রং আর গন্ধ একদম রামুর পুরনো জমির মতো। মানে রামুর কথাই সত্যি ছিল।
ম্যানেজার, তুমি মিথ্যে অভিযোগ করেছ, একজন গরিব মানুষের ইজ্জত নিয়ে খেলা করেছ। এই অন্যায়ের শাস্তি পেতেই হবে। মাফ করবেন বাবু, আমি ভুল করেছি, আর এমন হবে না।
রামু কান ধরে বইল,
জমিদার বাবু, আপনি না থাকলে আমি আজ চোর বলে অপমানিত হতাম।
গ্রামের লোকেরা তালি দিয়ে উঠল, জয় হোক ন্যায়ের, জয় হোক রঘুনাথ বাবুর। সেই দিন থেকে সোনাপুর গ্রামে কেউ আর অন্যায়ের সাহস করেনি। সবাই জানত, ন্যায়ের বিচার একদিন না একদিন হবেই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক, কমেন্ট আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।